আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো আমি ফল সহ কিছু গাছ বিক্রি করবো, সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো গাছগুলো দেখুন, ছাদের উপরে আছে, কিছু নিচে আছে, কিছু দোতলায় আছে। তো এরকম ফল সহ আপাতত ফল আছে, এরপরে ফল হয়তো থাকবে না, তো ফল পড়ে যাবে, কিন্তু গাছগুলো থাকবে। যদি এই গাছগুলো নিয়ে আর কারোর ইচ্ছা হয় ইমিডিয়েট যোগাযোগ করবেন। এবং গাছগুলো দেখুন কী কী ধরনের ফল আছে, কাঁচা পাকা, কিছুটা পেকেছে, কিছুটা পাকা কাঁচাই আছে। তো এই ধরনের ফল গাছগুলো কুরিয়ার বাসে হোম চলে যাবে। আপনাকে নির্দিষ্ট একটা বাস স্ট্যান্ডে নিয়ে নিয়ে নিতে হবে, যাতে সম্ভব হয়, এখানে নিয়ে নিলে হয়ে যাবে। এই গাছটা হচ্ছে পাঞ্জাব মালটা, দেখুন ফল দেখুন, তিনটে গাছের মধ্যে একটা গাছে ফল হয়েছে ভালো। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছে পাঁচটা ফল আছে। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছ আমার কাছে আছে চারা, যদি চারা কেউ নেন আগের ভিডিওগুলো দেখে নেবেন। এই আর একটা একটা ফল আছে একটা গাছে, এই যে বড় ফল পাঞ্জাব মালটা, অনেকগুলো পড়ে গেছে। এরকম হচ্ছে পাঞ্জাব মালটা, এইরকম গাছ দেখুন। এটা GOLDEN মৌসুম, রং হয়ে এসছে। GOLDEN মৌসুমে গাছের নামগুলো বলে দিলাম, পাতাগুলো দেখে নিন। এই ইন্ডিয়ান সিকির থেকে পাঞ্জাব মালটা একটু বড়ই হয়, পাঞ্জাব মালটা। বন্ধুরা এখন এখানে যে গাছটা দেখছেন ইন্ডিয়ান সিকিমৌসুমি, ইন্ডিয়ান সিকিমৌসুমের ফল দেখুন, ফল হলুদ হয়ে এসছে। গাছের পাতাটা হলুদ হয়েছে, মানে বলবেন বলবেন যে গাছটা এরকম রোগ, অযত্ন সার ফার দেওয়া হয়নি এখনো। এই ফলটা হলুদ হয়ে এসছে। এখানে এই গাছে একটা ফল আছে। তো এইসব গাছগুলো যখন বিক্রি হবে, অনেকগুলো বেরিয়েছে দেখুন, চারা যেরকম হয় সেরকমই লাগানো, কিন্তু এটা একটু ঝোপালো। এই ধরনের গাছ আপনারা পেয়ে পেয়ে যাবেন আমার কাছে।
বৃষ্টি হয়েছিল, পোকায় ওষুধ দেওয়া হয়নি, ওষুধ দিলে ধুয়ে যায়, তাই এই পাতাগুলোকে মানে পোকায় খেয়েছে, ওষুধ দিতে হবে। অনেকে ঝোপালো গাছ চান, এই দেখুন বালতিতে নিউ সেলার মৌসুমি, খুব সুন্দর একটা ফল এবং সুমিষ্ট আমার কাছে হয়েছিল। তো এইরকম গাছ পাবেন, এই যে ঝোপালো সুন্দর ঝোপালো গাছ পাবেন এই নিউ সেলার মৌসুমি। আমি এর আগেও ভিডিও দিয়েছি ছাদ বাগানে, তবুও এবার দিচ্ছি আর একটু বৃষ্টির পরে। এখানে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমির আর একটা ফল, এই যে একটা হলুদ ফল, এটা কাঁচা ফল দেখুন। এই এইরকম টব সেটিং গাছ, নিচে টব, ছোট্ট টব, ছোট টবে পাবেন, বড় টবেও পাবেন। এরকম ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই একটা পাকিস্তানি মালটা, মালটাটা দেখুন, সরি পাকিস্তানি মালটা বলছি। এই যে সেরা সেরা থাকে গায়ে, যত সম্ভব ভ্যালেন্সিয়া মালটাই হবে এটা, কারণ এই ফলটা আমি এ পাশে খেয়ে দেখিনি এখনো। এই যে সেরা, ওর পাশে আমার একটা গাছ ছিল ভ্যালেন্সিয়া, সেটা বিক্রি হয়ে গেছে। এই গাছটায় তিনটে ফল আছে, এটা ভ্যালেন্সিয়ার তিনটে ফল আছে। এই ঝোপালিয়া এরকম বড়, কেউ যদি ভ্যালেন্সিয়া চান তাহলে পাবে। এই যে বালতিতে তিনটে ফল। এই গাছটা প্রচুর ফল হয়েছিল, ফল ড্রপিং হয়েছে। এইটুকু গাছে তিন দুটো ফল ইন্ডিয়ান সিকিম কতটুকু টব এইটুকু গাছে দেখুন, ছোট্ট গাছেই ফল হয়। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ছোট্ট ছোট্ট গাছ। ভিয়েতনাম মালটা বড় ফল, এটাও বিক্রি হবে। এইগুলো টব কিন্তু আমি দেখাচ্ছি ভিডিওতে, সবই বিক্রি করার জন্য। ভিয়েতনাম মালটা, এই যে নিউ সেলার মৌসুমি। অনেকে ঝোপালো গাছ চান, তবে বালতি শুদ্ধ রেডি গাছ নিতে হবে, কুরিয়ার করা যায়। কুরিয়ার চার্জটা একটু বেশি, এই গাছগুলো কুরিয়ার করা যায়। এগুলো কুরিয়ার আমি অনেকগুলোই করেছি, এরকম কুরিয়ার নিতে পারেন। ওই যে বালতি আছে নিউ সেলার মৌসুমি, এরকম বালতি সমেত কুরিয়ার করা যায় এবং এবং এই গাছ কুরিয়ার করা সম্ভব। যে গাছটায় ফল হয়েছিল নিউ সেলার সেটা দেখাই। এই একটা গাছ, ওটা ফল হয়েছিল, ফলটা খাওয়া হয়নি, কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। এই যে ঝোপালো, নিউসেলার কিন্তু রংপুর লাইমের থেকে, এদের রুট স্টক দেখুন প্লেন একদম, এটা রংপুর লাইমের থেকে, রংপুর কমলার একটা রুট। এই গাছগুলো পুরো নাগপুর থেকে নিয়ে আসা, এই রংপুর লাইমের থেকে এই নিউ সেলার মৌসুম্বি। এই নিউ সেলার মৌসুম্বি আমার কাছে অনেকগুলোই আছে। আর যে গাছটায় ফল হয়েছিল আর একটা, এই যে খেলাম, এই যে বোটা, এই নিউ সেলার মৌসুম্বি, এরকম ফল পেয়ে যাবেন। এই একটা জায়ান্ট মালটা, এই একটা ফল আছে, এখানে দুটো ফল হয়েছে, মনে হয় এটা পাঞ্জাবেরই হবে কোনো ভ্যারাইটি। খুব সুন্দর, পিছনে কিন্তু ছিকি চিহ্ন কিছু নেই, অল্প একটু আছে। খুব সুন্দর ফল, খেয়ে এখনো দেখা হয়নি। তো এই গাছে বিক্রি আছে। এই অল্প একটু সিকি চিহ্ন আছে, ফলটা এখনো পাকেনি, পাকলে আপডেট দেবো। যে বাংলাদেশে মাসুদ গ্রামের থাই মালটা, একটাই ফল হয়েছে। গাছটা দেখুন এবড়ো খেবড়ো টাইপের ছিল, গাছটা কত সুন্দর গ্রোথ নিয়ে আর থাই মালটা। এই ছোট ছোট টবে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, পুরো এইটুকু টব, ছোট ছোট গাছ। আমার চারাও আছে, এরকম চারা প্রচুর আছে, কিন্তু চারার ফল ড্রপিং হয়েছে, তো ফল টেকাতে পারিনি, গাড়িতে আনতে গিয়ে পড়ে গেছে। প্লাস হচ্ছে চারা তোলার পর প্রচুর ফল পড়ে গেছে, সেই জন্য এই ফলগুলো ফলসহ গাছ টবে নিলে ফলসহ গাছ পাবেন আপাতত। এই একটা গাছও আছে, এই যে ফলসহ, ফলসহ গাছ, এইরকম ফল সহ টবে, মানে ফলটা সহ, ফলটা হয়তো পড়ে গেলেও গাছটা জেনুইন সেটা বুঝতে পারবেন, এরকম গাছ পাবেন। এই যে ফল সহ গাছ। এবং এই যে জায়ান্ট মালটা, গোলাকার সাইজ, এটা ভিয়েতনাম নয় কিন্তু, এরকম কেমন হয় খেতে দেখব। মিশরীয় মালটা ফল হয়েছে দেখুন, মিশরীয় মালটার ফল এরকম টবে হবে, টব সেটিং গাছ পাবেন।
এই গাছটা হচ্ছে পাঞ্জাব মালটা, দেখুন ফল দেখুন, তিনটে গাছের মধ্যে একটা গাছে ফল হয়েছে ভালো। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছে পাঁচটা ফল আছে। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছ আমার কাছে আছে চারা, যদি চারা কেউ নেন আগের ভিডিওগুলো দেখে নেবেন। এই আর একটা, একটা ফল আছে একটা গাছে, এই যে বড় ফল পাঞ্জাব মালটা, অনেকগুলো পড়ে গেছে। এরকম হচ্ছে পাঞ্জাব মালটা, এইরকম গাছ দেখুন। এটা গোল্ডেন মৌসুম, রং হয়ে এসছে। গোল্ডেন মৌসুমে গাছের নামগুলো বলে দিলাম, পাতাগুলো দেখে নিন। এই যে ইন্ডিয়ান সিকির থেকে পাঞ্জাব মালটা একটু বড়ই হয়, পাঞ্জাব মালটা।